তো ভাবছি যে এটা কি 6 ভরি নাকি 4 ভরি 14 আনার মধ্যে,
4 ভরি 14 আনা। এটা খুব সুন্দর একটা ডিজাইন, 4 ভরি 14 আনাতে পাচ্ছি 21 ক্যারেটের মধ্যে,
14 আনার অনেক হেভি কাজের মধ্যে 21।
এই যে 21 ক্যারেটের মধ্যে।
এরপরে দেখাবো হলো
এরকম অনেক জড়োয়া পাবেন আপনারা। আমি আর একটা দেখাই। এগুলো স্টার্ট কত থেকে?
এগুলো স্টার্ট হবে হলো 2 ভরি 2.5 ভরি থেকে, 2.5 ভরি থেকে।
সর্বনিম্ন আপনারা 2.5 ভরিতে নিতে পারবেন। এই যে এটা একটা খুব সুন্দর একটা কালেকশন, এটা দেখুন,
এই যে অনেক সুন্দর, এই যে গলা এভাবে দিলে বসে যাবে, এই যে
এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
বসে যাবে।
এই যে নিচের দেওয়া হচ্ছে ফিশ কাট টাইপের ডিজাইন করা, আর পুরোটা ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ডিজাইন করা।
এটা ওজনটা বলে দেব।
আচ্ছা, এটা 21 না, 4 ভরি প্লাস 21 ক্যারেটের কিন্তু এটা।
ও এটা 4 ভরি প্লাস, 4 ভরি প্লাস। আর এটা হচ্ছে জি জি, এগুলো প্রত্যেকটার সঙ্গে ঝুমকা ইয়ারিংস আছে।
এর সাথে ম্যাচিং করে ঝুমকাও নিতে পারবেন।
এই যে
এই যে এটা খুব সুন্দর, এই টাইপের ডিজাইনগুলো অনেক চলে।
অনেক অনেক অনেক, আর কি বলবো। এই যে
আচ্ছা, এটা কত?
এটা ওজনটা বলে দিচ্ছি, 3 ভরি,
এটা হচ্ছে আমাদের 3 ভরি 21 ক্যারেটের মধ্যে, খুব সুন্দর।
3 ভরি। এগুলো যদি কেউ চায় যে ভাইয়া আমাকে কি 2.5 ভরির মধ্যে করে দেওয়া যায় না, হ্যাঁ করে দেওয়া যাবে। এই সাইজটা হবে, 2.5 ভরি করলে এই সাইজ,
আচ্ছা, 2.5 ভরি, এই যে।
এই সাইজটা হবে। আর যদি আমরা এই সাইজটা করি কি হবে, পাতলা হবে, তখন আপনার ভেঙে যাওয়ার চান্স আছে, বাঁকা হওয়ার ভয় আছে। এই যেরকম এটা হচ্ছে 2.5 ভরি। এখন যদি বলি যে আমি 2.5 ভরির মধ্যে এই সাইজ করব, তাহলে আপুরা বুঝতে হবে যে আসলে 2.5 ভরির মধ্যে যদি এই সাইজটা হয় কি হবে, পাতলা হবে বা ভেঙে যাবে, বাঁকা হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে 3 ভরি প্লাস আর এটা হচ্ছে 2.5 ভরি প্লাস।
এই যে
2.5 ভরি থেকে আমাদের এই ভিডিওতে শুরু।
2.5 ভরি প্লাস,
এই যে এটা যার একটু চিকন, অনেকে একটু চিকন, বয়স কম, এই যে
তাদের মানে পরলে অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর,
হ্যাঁ,
একটু হাতে নিয়ে দেখেন।
তো ভিউয়ার্স এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন
হ্যাঁ এগুলো অনেক আছে। আবার এটার উপরে কিন্তু এই যে ছোট একটা বাসন রেখেছি, অনেকে বলতে পারেন যে এটাও দেখলাম এই যে ছোট বাসন, এটার উপরে এটা থাকে, মাত্র 6 আনা, 6 আনা।
এই টাইপের ছোট ভাষা। ওয়াও, এটা খুব সুন্দর, 6 আনা।
এটা এইভাবে থাকবে আর নিচে থাকবে, সুন্দর লাগবে।
তো চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে নিউ তিশা জুয়েলার্স, আর এটা হচ্ছে শোরুমে চলে আসবেন।
হলো ইয়ে আসুক।
এটা 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।